জায়গা দেন। দেখেন এটা কত বড় জায়গা নিয়ে নিছে। দেখেন অবস্থা, দেখেন আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। হ্যাঁ, এটা কি গেল দেখেন, আল্লাহ রে, ভাঙার অবস্থা দেখেন, দেখেন আল্লাহ রে, দেখছেন নি, দেখছেন নি? আল্লাহ রে, এইটা সবচেয়ে বড় হয়ে গেছে, দেখছেন, এই দেখেন আল্লাহ রে, কি হলো? হ্যাঁ, কি করলো ইয়া? এ এক করা গেল সব। আল্লাহ রে, করলো কি? দেখছেন অবস্থা, আল্লাহ রে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আবার নতুন ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগ হলো খুবই দুঃখজনক ব্লগ, কারণ আমার এইখানে নদীতে ভাঙে, আপনারা জানেন কিছু কিছু ব্লগ দিয়ে আপনাদের খুব ভালো লাগে। আর আমার একটা ভিডিও আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন যে আমি ভিডিওটা কেন ডিলিট করছি বা ভিডিওটা দেখতেছেন না কেন। আসলে আমার এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে ভিউ হয়েছিল, তো সেই ভিডিও আমার হলো ইউটিউব থেকেই হলো ই করে দিছে, জানি না কিসের জন্য ইয়া করছে, মানে ইউটিউব থেকে ডিলিট করছে, আমি আদৌ জানি না কেন, কারণ ইউটিউবকে জিজ্ঞেস করা যায় না। আর ওই ব্লগের মাধ্যমে আপনারা যেই ইয়াগুলা দেখছেন, আসলে রিয়েল বাস্তব মানুষের জীবনে এরকম ঘটনা ঘটে, যেটা মনে করেন যে সামনাসামনি দেখলে আপনারা যারা দূরে থেকে দেখছেন তাদের কতটা খারাপ লাগছে, আর আমি সামনাসামনি দেখে আমার কতটা খারাপ লাগতে পারে সেটা আপনারাও অবশ্যই সবাই বোঝেন। তো আমরা দুই জালে হলো এখন যাচ্ছি হলো ওই নদী ভাঙায়। এই যে আজকে আবার নদীতে ভাঙতেছে, মানে 3-4 দিন হলো নদী ভাঙা বন্ধ থাকে, হ্যাঁ, তারপরে আবার শুরু হয় নদী ভাঙা। তো আজকে আবার শুরু হয়েছে। আর আজকে মানে এই পাশটা দিয়ে একদম আমাদের বাড়ির যেই সাইডটা, ওই সাইডটা দিয়ে হলো নদীতে ভাঙতেছে। তো আমরা হলো খাওয়া দাওয়া করলাম, মানে ভাত খাইতেছি, তখনই আমার ভাসুর বললো দৌড়াই আইসা যে নদীতে ভাঙতেছে। আমার শাশুড়ি মা, তারপর আমার ভাসুর, তারা হলো চলে গেছে। তো আমরা হলো খাওয়া দাওয়া শেষ করে আবার শাহজাদি ঘুমাইছিল, তো ওরে ঘুমে রাইখা যাওয়া যাবে না, এজন্য হলো মানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে উঠলাম। তো চলেন আপনাদের সঙ্গে করে নিয়ে যাই আর ব্লগটা দেখতে থাকুন।
সব নিয়ে গেছে গা, খালি বাড়ি।
এমনি আপনি এমনি 2 মিনিট একা আপনি একা এমনি 2 মিনিট বসে থাকেন, দেখবেন আপনি কলেজের মধ্যে এমনি দল লেগে যাবো।
এ মানে হাদিকে যারা যাইস না,
যদি কোন কিয়া ভয়াবহতা দেখবেন যে আসলে কি এটা, কোন পরিমাণ গভীরতা।
হুয়ে গেছে দি মাসুদ।
না, এই জায়গায় পাওয়া যায় মনে হয়, এই জায়গায় পাওয়া যায়, কিন্তু গভীর হলে যে বাস এখান কারণে ওখান থেকে গভীর, এখান থেকে বস্তা লাইছে কমপক্ষে 3 থেকে
হ্যাঁ
আরে দেখলি না ওদিন তো কত বড় ইয়া হলো ট্রলার হলো এখানে ই নিয়া মাটি নিয়া
4। এখানে বস্তা লাইছে, বস্তা লাগানোর কারণে শুকায় গেছে, দেখা যায় শুকায় গেছে।
শুয়ে গেছে গা।
পানি কমছে তো,
আজকে ভাঙলো, আমি ওদিক দিয়ে আরো শুকনো ছিল।
হুম।
আবার পানি কমছে না।
হ্যাঁ, এই যে অন্ত ভাড়া জ্বর হলে দেখতেন ক্ষেতটা।
এখান দিয়া হলো ভাঙতাছে।
হ্যাঁ হ মাইয়া আল্লাহ করলে বিয়া দিমু কদিন পর। আল্লাহ গো ভাবি, এই যে এটা মনে হয় ফাড়া দিছে না? আল্লাহ গো। আব্বা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ভয়, এখানে ভয়, এখানে ভয়, দেখছো? এই যে এদিক দা, এই যে দেখো, এই যে দেখছো, এই যে ফাড়া দিছে, এটা ড্রিম করে পড়ে যাবো এখানে। যাবা এখানে? যাবা পানিতে? যাবা? যাও না। কয় টলার হালাইছে অবস্থা? কাজে লাগলো কেন? বস্তা লাগলো, কাজে লেগেছে। এখানটা কখন ভাঙ্গা ধরছিল ভাবি? সবাই অসহায়ের মতো বয়ে রয়েছে। এটা কি কাকি গো খেত? যাইবো গা, এটা এটা ফাটা দিছে না, এই চড়া নিয়ে পড়ে যাবো। এখন যদি বস্তায় যদি ঠিকটা থাকে তাহলে তো ঠেকলো। এই কাকি, ওই যে ওই হ্যান্দা যেমন বস্তা ফালাইছিল, এই হ্যান্দা বস্তা ফালায় নাই ওনার সিজনে? ও বস্তা তো আসলে দেখছিলাম, কিন্তু ওই যে ওই হ্যান্দা তো অনেক বস্তা ফালাইছিল ক্ষেতের এই পাশ ওই পাশ দিয়া। গাছ ভাঙ্গো না, কত কষ্ট করে এক একজন ইয়া করছে।
ওই যে কইছেন না সাইডটা পারে ফালাইছে, হ্যাঁ ওরা কিছু ফালায় না। ওই যে বাড়ির নাম জানি কি, এই যে তিনটা তিনটা করে ফালাইছে। এলাকার মানুষ কইতেছে যে ভিতরে ফালাইছে, এটা ভাঙ্গন, এটা ভিতরে বেশি ফালাইছে, এটা ফালায় না,
ফালাইবো কিনারে ফালাই ওরা বাইরে লাভ কেন?
এদিকে আমি ধরছি, আমি ওইটা চাই, ওইটা চাই।
আল্লাহ গো পিয়া, তোর মার ঘরটা কি করবো?
মনে হয় আমার মনে হয় যে এই যে আমার কাম করছি কামের গরমে।
কাকি আঙ্গলে একটা ই করবেন, রুম খালি রাখবেন, আঙ্গো মাল সামান
যা আমার ঘর বাংলা সব নিয়ে যাইবো গা।
একটা রুম খালি রাখবেন।
এই দেখ, তোরটা বাংলা তো নিয়ে ব্যস্ত দিবি, আর আমারটা বাংলা একটা দিয়ে যাবে দেবো।
ওই যে মসজিদের মতো,
কিছু আর ধরন লাগবো না।
আলতাফার মসজিদের মতো। ও সব
পড়লাম না,
ওর কি কথা দেখেন, আমি যদি পানিতে পড়ে যাই তাহলে ওর ভিডিও চলবো, এর নিকে আমার পানি তালাই দিতে চায়। কি কথা বাতি কস মাসুদ।
ওই যে করে না মিলিয়ন হইব একটা ছবি তুলে রাখি ফাঁকের মধ্যে না।
আর সবাই মানে একটা কথা শুনেন, মানে মাসুদ গো বাড়ি বেশি কাছে আঙ্গ বাড়ির থেকে না রে, বেশি কাছে।
এটা সবাই সত্যি কথা, এটা সত্যি কথা।
ওর নিকে দোয়া করেন, আঙ্গ নিকে তো করবেনই অবশ্যই।
আমি যে সামনে মনে করলাম আপনার বাসা আসে
আদে মাসুদ তো মন কইস না, তোকে বাড়িতে অনেক ডোনে বাইঙ্গা বাইঙ্গা বাড়ি গুড়ি বাইঙ্গা ঢুকতে পারে, আমাকে এখানটা যদি ঢোকে মনে করস আর গাঙ্গের আর ই করার লাগবো না, গাছ গাছ ভাঙানো লাগবো না, সরাসরি ঢুকে যাবো,
আপনার বাইরে নিয়ে আমি না আজকে যেমন ভাঙছে, আপনার ভাঙার অবস্থা খুব খারাপ।
তুমি সেলিব্রিটি না?
স্যার আমি তো বাবির লগে বহি, ভাঙ্গা যাবো সরাসরি।
তুই একটু বল। ওই যে
আমার এই যে মাইসের ছাগল দেখা, মাইসের ছাগল
এই আমাকে মিজান ভাই তো
হ্যাঁ
দেখে বাইরে আইতে ইয়া করে,
দেখাই যায় না।
মামা, আপনি কি সেলিব্রিটি হইতে চান? নদীর পাড়ে এসে বানাই দিতে পারবো আপনার এক মিনিটে।
মাইসের ছাগল।
কারে তুমি আরেকটু ওদিকে যাবো।
ভাঙার অবস্থা এত খারাপ যে এই কোনাটা এইখান থেকে যেভাবে দেখতেছি এইখান থেকে এটি সব শেষ করে দিছে আজকে।
আরে মানহা
হ্যাঁ
কি অবস্থা তোর? নাকে দিয়ে রক্ত কে?
সবাই মানে এতিমের মতো সবাই বসে রয়েছে। আসলে কি হয়ে গেল আজকে এই আধা ঘন্টার মধ্যে?
তা আমরা এখানে বসে আছি কি লেগে? হ্যাঁ, আমরা
ওই পাশ দা নদী ভাঙতেছে, আমাকে করার কিচ্ছু নাই।
শোক পালন করতেছে, শোক পালন
যদি মনে করেন যে ওই যে আমাকে এলাকায় ইয়ের সময় বর্ষাকালে এত মাটি বানতো, বান্দার পরে বর্ষার সময় এত পানি হইতো, ওই পানিতে খালি ভাঙ্গে নিয়ে যেত। আমার মা চাষিরা দেখতাম যে এত কস্তুরি, বাড়ির যত কাপড় চুপড় যা আছে মানে অপরিজনও, আর এমন দাব ধরে ধরে কস্তুরি তো সব এমন পালা দিত, মানে ওই জায়গা বাড়ি ঘর না ভাঙ্গে।
একটা বিষয় বলে দেন, আপনার বাড়ি থেকে আসলে নদীটা অনেক ক্লোজ না বলেন? অনেক ক্লোজ না? এই যেমন ভাঙছে আজকে সর্বোচ্চ বাংলা 10 মিনিট আপনার বাড়ি বগল যেতে দেরি লাগবো যে আজকে
আল্লাহ অন্য অন্য জায়গায় যেমন ভাঙছে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ভাঙছে, তো একদম আমার বাড়ির কাছে যাইব।
আল্লাহর রহমতে বিল্ডিংটা কেমন যেন রয়ে যায়, সাইড সাইড দেওয়া কিন্তু বিল্ডিংটা
আসলে মেন কথা হলো যদি রাস্তাটা হাইটা যায় তাহলে মনে হয় অনেক দূরত্ব, কিন্তু নদী ক্রস
কিন্তু নদীর ক্লোজ অনেক।
আল্লাহ এদিক দিয়ে এই জন্য আমার বাড়ি,
গ্রামটা ক্রস।
স্যার আমার স্যার
ওই দিক দিয়ে তো বাইরে গ্রামটা ঘুরাই না, আর আমার বাড়ি তো এই যে এই পিছনে, গ্রামের তো অনেক পিছনে না আমার বাড়িটা।
তো
একটা পুষ্করিণী বাইন্দা তারপরে বাড়িটা করলাম, বুঝছিস? সাদ আল্লাহ লন লন ভাবি আমরা যাই যে সাজাদের পোকায় কামড়াইতেছে, এই যে কামড়াইতেছে,
কো ওর নাম কি শাহজাহান? আমার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মনে হয় এত ক্লিয়ার দেখা যায় তো কথা না,
নষ্ট হয়ে গেছে।
পানি কিনে গেলে ঠিক আছে।
ওই বস্তা গুনা ভরে নাকি এখানে হালায়
হ্যাঁ সব এই জায়গায় চারবার হালানি হয়েছে, চারবার এই অবধি পর্যন্ত।
সবগুলা ইয়া করতো হালাইতো।
হারানোর কারণে মনে একটু কমছে,
কমা বস্তার হালা হিয়া শুধু নিয়ে জায়গা নিচ্ছে।
যখন
এই হচ্ছে অবস্থা দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ আপডেট যে
আশ্বিন মাস পর্যন্ত তো ভাঙবে।
এই কালকে যে তো অবস্থা ভালো না আমাদের, আজকে অনেক জায়গায় ভেঙে নিয়ে গেছে।
খাড়াই থাকতে পারতেছি কিন্তু আমি যাই পারলে বাঁচলাম।
মাথাগুলো দিতেছেন আপনার, দেখে চিন্তা করতেছেন না, ধরবো না আপনার বাড়ি ধরবো না, অপেক্ষা করেন।
না ওটা করছে না, তোমার দল বলে বলে দেখলাম আমরা কোন আমরা দেখছি না,
আগে মান।
কালকে বালি বাজাতে ভেঙে দেবো।
হ্যাঁ ফাড়া দিছে, ফাড়া এই যে এটা তো একটা দিছিল, ফাড়ার কথা কইলাম না। আমি ওদিন যা দেখছি ওখান তো পড়বো, ওখান তো ভাঙতেছে অনেকক্ষণ ধরে, ওখান তো ফাটা দেখতেছে আমরা অনেক। আমরা শাশুড়ি ওখানে বয়ে রয়েছে, বুঝলেন, আধা ঘন্টা ধরে ওখানে বয়ে রয়েছে। এটি থাকবো না, এটি যদি ধরে শেষ। এই হচ্ছে খুকি মামানির বাড়ি, নদীর পাতে কতটি ক্লোজ দেখেন। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে দাঁড়ানো, যে যেমন পাতে সে আপনি বয়ে রয়েছে শোকে কষ্টে, দেখছেন? দেখেন অবস্থা। হ্যাঁ এটা যাইব, এটা যাইব, এটা যাইব, এটা যাইব, এটা যাইব, হ্যাঁ যাইব, এটা অনেকক্ষণ না, 2 মিনিটের মধ্যে সব শেষ হয়ে যাবো।
অনেকক্ষণ ধরে ফাইট, এটা অনেকক্ষণ ধরে।
ভালোই ভাঙছে, অনেক ভাঙছে।
হ্যাঁ বা
এই যে একটা ফাড়া দিছে,
না ভাঙার হিসাবে মানে যে পরিমাণ ভাঙছে ডেঞ্জারাস, যে পরিমাণ ভাঙছে এই পরিমাণ যদি আর 10 মিনিট ভাঙে সব শেষ এলাকার। এতিমে কীভাবে বয়ে রয়েছে দেখেন সবার। মানে কি করলেন,
এই বস্তা সব নামাই হেলাইছে, দেখো না যে
এ তো নামাই হেলাইছে, তো শেষ হয়েই যাব,
এই সব বস্তা নামাই হেলাইছে,
সবাই ভয় আছে।
বেরি ভেঙে হেলাইছে।
বেরিবেন যেটি থাকা থাকবে না থাকবোই না এটি। তো ওই যে ওইখান থেকে শুরু করছে ভাঙা, ওইখান থেকে এই অবধি পর্যন্ত শেষ, একদম এই অবধি পর্যন্ত পুরো শেষ। যে সীমানায় বইছে এই সীমানা পর্যন্ত ভাঙছে আজকে। তো ভাঙার অবস্থা আপনাদের শেয়ার করলাম।
ছিঁড়ে গেল নাকি? সব কিনে রাখা লাগবে না? এই দুইটা বলো কোথা থেকে? ওই সেটা বোটা আটটা আছে। হ্যাঁ ভাই,
কয়েক ফোট লাগছে এই দুই অনেক ভোট লাগছে।
হুম,
এই জন্য ভাঙ্গা, হ্যাঁ এই জন্য তো ভাঙ্গা কমছে।
আজ আজ আজকে দেখাইছে খেল না? আজকে মানে খেল দেখাইছে বস্তা কেবল হালাইতে হয়। এতদিন যা দেখাইছে আজকে দেখাইছে। হ্যাঁ।
ভিড়ের মধ্যে ওই সাদা উঠে ওই যে মগ আইছে দেখ না, একটা কাশি আছে নিয়ে খালি লাগাইছে, খালি এমন করে দেখ না।
কোনটায়? আনা শেখ।
হ্যাঁ হ্যাঁ না করা হয়েছে, এটি ফালাইছে ফালাইছে, এটি দেখাম না আপনাকে, মাল ফালাইছে এটি দেখাম না।
এই ভালাই বস্তা হালাই ফেটে করবো না। আজকে তো খেলতে আইছে, আজকে এত বস্তা হালাইছে কে? এতদিন আগে হালালেন না কে?
আমনের পেটে ক্ষুদা লাগছে কিনা, আপনার দাওয়াত দেওয়ান যাবো কিনা দেখতে হবে না।
না আজকে অনেক বস্তা হালাইছে তো এনে, না অনেক বস্তা হালাইছে এনে।
হ্যাঁ কি কোন এই বস্তা ওই যে পিছনে বাস কালকে এখানে আরো লাগবো।
হ্যাঁ আল্লাহ
এটা তো এখানে বস্তা, এখানে আগের উপরে বস্তা ছিল, এগুলার আমরা আগে ছিল, ইয়ে আমরা উপর দিয়ে আবার ফালাইছি, নিচে ফালাইছি, এগুলো চোখের সামনে এরা দেখছে না, গেছে অটো সুন্দর মতন।
সেই বস্তা গেছে গা।
ওটা গেছে নি, ওটা গেছে, কাশিয়ালা গেছে।
হুম ওই মাথায়
হ্যাঁ রে, পুরা পরিবেশটাই নষ্ট করে
সমস্যা না, ওরা আইছে।
কাশিয়ালা গেলে কাশি এমনিতে মোবাইল করতেছে, আবার খালি একটু বেরো বেরো করে,
এই মাঝে কিলার হইলে এই যে ছয় ই আয় পরে, এটা আহে নাহলে আহে না, বেশি কিলার হইলে।
তাই না?
হুম
হ্যাঁ সেট এলাকা সেট হলে তো এই ভিডিও 2 দিন চালাম।
এই বস্তা তো হালাইব না নাকি আজকে?
কত সুন্দর
ই করে নাই তো, মাগ দেয় নাই তো।
কি এর মার, এটি আবার কি এর মার,
হ্যাঁ মাগ দেয় নাই।
ওর সিগারেট খেয়ে থাকি ঠিক মার এক বাইন তো খালি বাজে কোন।
হুম
আপনি 2 মিনিট একা বসে, আপনি একা এমনি 2 মিনিট বসে থাকেন, দেখবেন আপনি কলিজার ভিতরে এমনি ডর লাগে গেল।
এ মানে হাদিকে যারা যাইস না,
যদি কোন কিয়া ভয়াবহতা দেখা যে আসলে কি এটা, কি পরিমাণ গভীরতা।
হুয়ে গেছে দি। এ মাসুদ।
না, এই জায়গায় তো এই জায়গায় পাওয়া যাবে না, এই জায়গায় পাওয়া যায়, কিন্তু গভীর হলো যে বাস এখান কারণে ওখান দিল গভীর, এখান থেকে বস্তা লাইছে কমপক্ষে 3 থেকে
হ্যাঁ
আরে দেখলি না ওদিনকে কত বড় ইয়া এ হলো, টলার এ হলো, এখানে ই
4,
যায় না, যায় না, ওদিক যায় না,
নিয়া মাটি নিয়া।
এখানে বস্তা লাইছে, বস্তা লাগানোর কারণে শুকায় গেছে, দেখা যায় শুকায় গেছে।
সবাই তো দিক যায় না। আর পানি কমছে
শুকনার
শুয়ে গেছে গা।
তো,
মধ্যে আজকে ভাঙলো, আমি ওদিক দিয়ে আরো শুকনা ছিল।
হুম।
আবার পানি কমছে না।
হ্যাঁ, এই যে ভাড়া জ্বর হলে দেখতে না খেতটা।